আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। প্রিয় দেশবাসী, বর্তমান পরিস্থিতি নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি। বৈষম্য বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিলাম দেশের মানুষের অধিকার এবং ভাতের অধিকার, ভোটের অধিকার নিশ্চিত করার জন্য। আন্দোলনের পর দেখতে পাচ্ছি এখন দেশের আইন শৃঙ্খলা বাহিনী একেবারেই তার নিরপেক্ষ হয়ে গেছে। সন্ত্রাস, মারামারি, বিভিন্ন ধরনের সমস্যা দেখা হয়েছে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে, দেশের মানুষ, সাধারণ মানুষ কেউ কাউকে মানবে না। একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ যে পরিস্থিতি হয় বর্তমানে আমাদের দেশের অবস্থা এরকম। দেশের সরকার পালাই গেছে, স্বৈরাচার সরকার। এখন একটা দল আমরা বসাইছি, তাদের নিয়ে সমালোচনা করতে চাই না, কারণ আমরাই বসাইছি। কিন্তু এখন যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে, কেউ কাউরে মানবে না, মারামারি, পারাপারি, খুনাখুনি হবে। তো আপনারা যদি চান তাহলে মারামারি খুনাখুনি হোক, দেশের মানুষ মরুক, তাইলে আমার আর কিছু করার নেই। আর যদি না চান তবে আবারও আওয়াজ তুলুন, যাতে করে দ্রুত নির্বাচন দিয়ে সাধারণ মানুষের একটা নিরাপত্তার ব্যবস্থা করা হয়। আমি খুব ক্লান্ত। খবরের পাতা খুললে আজকে দেখা যাচ্ছে অমুক দলের নাম বিক্রি করে চাঁদাবাজি করছে, অমুক দলের নাম বিক্রি করে গ্যাঞ্জাম হচ্ছে, এটা সেটা, আগর বাগর, কিশোর গ্যাংয়ের উৎপাত, পুলিশ ব্যর্থ কণ্ঠে নীরবতা পালন করছে, তথাকথিত দুই একটা কাজে বেরোচ্ছে, নাইলে নাই। প্রতিদিন থানায় প্রচুর পরিমাণ মামলা হচ্ছে। অবশ্য এজন্য আমরা আন্দোলন করিনি, আমরা আন্দোলন করেছি মানুষের নিরাপত্তার জন্য। আমি আপনার কাছে ক্ষমা চাইতেছি, দেশবাসীর কাছে ক্ষমা চাইতেছি, আমরা যেই আন্দোলনটা করছিলাম সেটা প্রায় ব্যর্থর পথে। আজকে বলতেছে যে ১ বছর, ১.৫ বছর, ২ বছর নির্বাচন দেরি হবে। গত ৫টা মাসের মধ্যে যা পরিস্থিতি হয়ে গেছে, এখন মনে হইতেছে যে নির্বাচন অতি দ্রুত ১ থেকে ২ মাসের মধ্যে নির্বাচন দেওয়া উচিত। আর নয়তো এই মানুষগুলা যে মারতাছে, আপনাদের ক্ষমতা বড় না মানুষের জীবন বড়? যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে, আমি আবারও বলছি, যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হবে ততক্ষণ পর্যন্ত দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক হবে না। তাই আপনাদের কাছে মানুষের জীবন বড় না আপনাদের ক্ষমতা বড়?
এটুকুই প্রশ্ন। আপনারা যদি ক্ষমতায় থাকতে চান, দেশের আইন শৃঙ্খলা ঠিক হবে না, দেশের মানুষ মারা যাবে। আর আপনারা যদি চান দেশের মানুষ মরে মরুক, শেখ হাসিনার মতো দেশের মানুষ মরে মরুক, আমাদের পাওয়ার চাই, ক্ষমতা চাই, তাহলে আমাদের কিছু করার নাই। আশা করি আমি যে কথাগুলো বলছি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।